আচ্ছা, ট্রেনটা এখনও ছাড়ছে না, ট্রেনের টাইম তো হয়ে গেছে, আর কখন বাড়ি পৌঁছাবো? কী যে বিরক্তিকর। যাকে দেখি স্টেশনে তাকিয়ে তাকিয়ে জানলা ধারে সিটটা পড়ছি, কী যে মজা। আচ্ছা, আমাকে দেখতে কি জঙ্গলি লাগছে নাকি একটু সুন্দর লাগছে? বাই the way, ট্রেনটা এখনও ছাড়লো না। ওহো, যাক, ছেড়ে দিয়েছে অবশেষে। এই রাতের জার্নি, রাত্রে সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি ভেজা ওয়েদার আর জানলার ধারে বসা, এই কম্বিনেশনটা যে কি মারাত্মক। ভাগ্যিস আজকে জানলার সিটটা পেয়েছি। বাই the way, এই মেয়েটাকে না চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি মনে পড়ছে না ঠিক। বাই the way, আমাকে তো চিনতে পারছে না, যাকে আমার কি, আমার খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়েই নিই, নাহলে আর পরে চলতে পারবো না। এক মিনিট, আমি যে ঘুমাচ্ছি, ট্রেনে তো প্রচুর লোক, যদি ব্যাগটা আমার চুরি হয়ে যায়। দরকার নেই, সামনের সিটটা ফাঁকা হয়ে গেছে, একটু পাটা রাখি, কেউ কিছু বলবে না। ট্রেন তো মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, দিয়ে একটু রিল্যাক্সে ঘুমিয়ে নিই।